কোন জায়গায় আসলাম রে? আশেপাশে কিছু দোকানও নাই, কিছুই নাই। কি করা যায় এখন? দেখ তো আশেপাশে মালিক আছে কিনা। আরে মালিকের কথা বাদ দে, চল।
এটা কেটারে এক বেটার খেত খিরা খাওয়া ধরছে, এটা তো চিনি না আমি।
আরে বেটা কই যাস? মালিক আসছে তো কি হয়েছে, ওনার সাথে আমরা কথা বলি, দাঁড়া। হায় হায়, মালিক তো আমার দাঁড়িয়ে আইতাছে, কি যে করে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমরা কোনানোর বাড়ি? তোমরা যে খিরা খাইতেছো, মালিক রে জিগাইছো নি খিরা যে খাইতেছো?
আমরা আসলে মালিক রে খুঁজছি, দেওয়া লাগছিল। আমার সাথে আরেকজন ছিল, সে আপনারে দেখা দৌড় দিছে, ভাবছে আপনি মারবেন নাকি, এই জন্য ভাগছে।
মারতাম কেন, এটা তো আমার হেত না, যারই হেত হোক, এটা কইয়া খাইবা, কারণ এটা একজনের হক। আচ্ছা তারে ডাক দেও, বুঝে কথা কই।
সে তো ভাগছে, অনেক দূর সরে গেছে মেবি।
যারই হেত হোক, এটা কইয়া খাইবা, কারণ এটা তার হক। কারণ একজনের হক তো না মাফ লইলে আল্লাহ মাফ করতা না। যারই খাইছো এটা তার কাছ থেকে কইয়া মাফ নিবা যে ভাই আমরা বলে খাইলিছি, মাফ করে দিন, কারণ আপনি মাফ না করলে আল্লাহ মাফ দিতা না আমরা। এদিকে তো এ ক্ষেতের মালিক কোনা না আছে খোঁজ করিয়ে।
ঠিক আছে চাচা, আপনার কথা। এখন আমরা এমন পরিস্থিতিতে পড়ছি, আশেপাশে আসলে দোকানও খুঁজছি পাই না, এই জন্য খিরা খেত দেখে আসলে খাওয়া শুরু করছি। আচ্ছা যাই হোক, আমরা যেহেতু খাইলিছি খিরা, আপনি ওনারে কিছু টাকা দিয়ে দিয়েন, আর আমার পক্ষ থেকে ওনারে সরি বইটা দিয়ে। ঠিক আছে চাচা, আমি আসি, আমার আসলে অনেক দূর যাওয়া লাগবে।
এইজন টেকা লাগতো না, যে বেটার ক্ষেত খিরা খাইছো বেটা টেকা নিত না। আর এদিকে তোমার সামনে দোকানও নিফাই বেটারে।
আচ্ছা।
এই যাই তোমার সামনে, তোমরা মেহমান মানুষ খাইলিছ, বেটার কই মনে যে বেটা এরা দূর থেকে আইয়া খাইলিছে বলে তুমি মনতে বাদ দিলাম। উম, তুমি এমনি কিতা করো বাতিজা?
না, আমি এমনিতে পড়াশোনা করি, এদিকে ঘুরাইতে আসছিলাম।
ও ভালো।